এক হাজার টাকা কেজি মাছের দাম। সেই মাছ দিয়ে আজকে কী রেসিপি করলাম তোমাদেরকে দেখাবো, যেটা গরুর মাংসের চেয়েতেও মনে হয় বেশি দাম, অনেক বেশি। গরুর মাংস তো আটশো টাকা, এটার কেজির দাম হচ্ছে তোমার এক হাজার টাকা। চিন্তা করা যায় গাইস। এই দেখো নদীর বাইলা মাছ, এই মাছের কেজি হচ্ছে এক হাজার টাকা, এক টাকা কম না, নিলে না, না নিলে নাই। আর এটা হচ্ছে ঝিঙ্গা, যেটা আমাদের গ্রামে আগে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি পাওয়া যেত, এখন এই বর্তমান বাজারে একশো বিশ টাকা কেজি। চিন্তা করো গরিব মানুষ হয়ে আমরা কী খামু, আমগো তো খাইতে মন চায়। তো যাই হোক, এই দেখো আমি কতগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। যেভাবে রান্না বিক্রমপুরের স্টাইলে খায় তোমরা ফেমাস খাবার, একদম বিক্রমপুরের মানুষের নাম নাম কইতে থাকবা, সারাক্ষণ মুখে লেগে থাকবো, সারা জীবন টেস্ট ভুলবো না। তো এখানে হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার গিয়ে লবণ। এই যে দেখো গাইস, এটা স্বাদ মতো, এটা তুমি যতটুকু আগে পরে দিতে পারো, ঠিক আছে, এটা টাইম না দিলেও চলে। তো গাইস সামান্য পরিমাণ আমি একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম, এটা না দিলেও চলবে, কিন্তু আমার কাছে মনে হয় আমি একটু দিলাম সেজন্য। তো তারপরে হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সুন্দর করে কষলিয়ে নিব এটা গাইস। কষলিয়ে নিলে কি হবে, এটা সুন্দর হয়ে যাবে। এই দেখো চটকে মটকে লিতেছি, কারণ এটা আমি মেখে ঝুঁকে বসাবো, যেটাকে হাতে মাখা তরকারি বলে আমাদের গ্রামের মানুষরা, চড়চড়ি তরকারি বলে বালিয়া মাছের। তো সেটাই করবো বাইল্লা মাছরে। দেখছো সুন্দর করে আমি হাত দিয়ে কত সুন্দর করে মিক্স করে নিলাম। দেন হচ্ছে এই যে দেখো ওই যে ঝিঙ্গাগুলো দেখছিলাম না, সেইগুলো এগুলো এগুলোর ভিতরে পানিতে টুসটুসা ভরা থাকে গাইস। এইখানে আমি এসে এই ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব, যাতে মরিচ হলুদগুলো এটার মধ্যে সম্পূর্ণ চলে যায়। যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তেই থাকবো, ঠিক আছে গাইস। তো দেখো ভালো মিক্স হয়েছে আমার। এখন আমি হচ্ছে গিয়ে এটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে দেখো তোমরা হাত দিয়ে কত সুন্দর করে মিক্স করলাম। দেখো গাইস সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণ হাত দেওয়া পরিমাণে পানি অতটুকু দিয়ে দিব। এই যে দেখো একটুখানি পানি দিলাম গাইস, পানিটা বেশি হয়ে গেছে। এই তরকারিতে নাকি আরও কম পানি দিতে হয়, একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা পানি উঠে গেছে, বুঝছো? বেশি একদম কম না দিলেও তোমার চলবে, সামান্য পরিমাণ দিলেই হয়। তারপরে দেখো আমি সুন্দর করে এটাকে সাজিয়ে নিয়েছি। এখন একটা সেট আপ দেওয়ার জন্য মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দিব, কারণ এই এই মাছগুলো খুবই নরম থাকে বাইলা মাছগুলো। তো যাই হোক আমি এই মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিছি গাইস। আমি প্রথমে বললাম আমি পানিটা একটু বেশি দিয়েছি, কম দেওয়া দেওয়া উচিত ছিল, একদম কম। তারপরে দেখো কত সুন্দর কালার আসছে, একদম কালারটা কম্বিনেশনটা কত সুন্দর, মাছগুলো কত সুন্দর দেখাইতেছে, বাইসে বাইসে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক এই যে দেখো আমি চুলায় বসাই দিছি। এখন এই পানিটা শুকানো পর্যন্ত আমাকে এভাবে চুলার মধ্যে বসিয়ে রাখতে হবে। তারপরে আমি তো ঝাল স্পাইসি দিছি, তারপর আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে ধনিয়া পাতা তো সারা মোর চলেই না, যেহেতু বিক্রমপুরের মানুষরা অনেক ধনিয়া পাতা পছন্দ করে, ধনিয়া পাতার এমন কোনো রেসিপি নেই যে তারা না জানে। তো দেখো গাইস ফাইনাল লুকটা, গাইস সরি সরি ফাইনাল লুকটা কি সুন্দর আসছে। এখন তো এই ধনিয়া পাতা সরাই তো করে দেখাইতে পারতাম না, তো এটা আবার আইসা পড়লো কেন বুঝলাম না। তো যাই হোক আসছে আসছে। তো গাইস তোমরা দেখো, হয়তো ভিডিওটা ভালো করে এডিটিং করতে পারিনি, ঠিক আছে। তো ফাইনাল লুকটা তো তোমরা দেখলাই। এই যে দেখছো গাইস আবার ওইটা পড়লো, বুঝলাম না কি কারণে আপসে। তো লাস্ট ফিনিশিংটা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর যাই হোক বোনের পেজের সাথে থাকবো, উল্টা পুল্টা কথা বলি তারপরও।